রাস্তা থেকেও যেন নেই, কারণ আবারও গড়পা সেতুর রাস্তা জলের তলায়। নতুন ব্রিজ গড়পা ব্রিজ। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বছরখানেক আগে এই ব্রিজটি উদ্বোধন করেন। একটু বৃষ্টিতে ব্রিজের নিচে জল জমে যায়, প্রতিবারই ব্যাহত হতে দেখা যায় যান চলাচল। মাসখানেক আগেও আমরা দেখিয়েছিলাম একটি ট্রাক ব্রিজের নিচ দিয়ে যেতে গিয়ে ব্রিজের মাঝ বরাবর আটকে যায়। শেষমেশ সেই ট্রাকটি দড়ি দিয়ে টেনে বার করা হয়। আজ সেই একই চিত্রই ধরা পড়ল JBP news বাংলার ক্যামেরায়। আবারও সেই গড়পা সেতুর নিচ দিয়ে গাড়ি যেতে গিয়েই সেই একইভাবে আটকে যায়। ইঞ্জিনে জল ঢুকে ইঞ্জিন বসে যাওয়ায় গাড়ি দুটোকে আর বের করে আনা যায়নি। শেষমেশ ড্রাইভার সহ আরও দুজন মিলে কোনো রকমভাবে গাড়িগুলোকে বের করে আনার আপ্রাণ প্রচেষ্টা করে। দেখুন সেই চিত্র। গড়পা থেকে সঞ্জু শ্রীমানের রিপোর্ট, JBP news Bangla.